নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভোলা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পেঁয়াজ টমেটো দিয়ে ভোলা মাছের ঝাল। তিন পিস ভোলা মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য লাগছে এক চিমটি মতো আদা বাটা, তার থেকে একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এভাবে যদি সামুদ্রিক মাছ রান্না করা হয় তাহলে একটু আষ্টে গন্ধ লাগে না। এভাবে আমার মা যে কোনো মাছই ভাজা করতেন। লবণ, হলুদ ও মশলা মাছের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। লবণ, হলুদ ও মশলা বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ সরষের তেল, তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। এই রেসিপিটি আমি ভোলা মাছ দিয়ে ফ্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ফ্রাই করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। আমি একটু কড়া করেই ভাজলাম সামুদ্রিক মাছ। আপনারা চাইলে এর থেকেও হালকা করে ভেজে নিতে পারেন। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। ভোলা মাছের ঝাল রান্না করতে এখানে নিয়েছি একটা টমেটো, একটা রসুন, রসুন আমি গোটাই রাখবো, পেঁয়াজ ছোটো বড়ো মিলিয়ে আমি এখানে আট নটার মতো পেঁয়াজ নিয়েছি, আর এক মুঠো ধনে পাতা। টমেটো পেঁয়াজের একটা পেস্ট আমি তৈরি করে নেব।
দুটো পেঁয়াজ আমি রেখে দিয়েছি। আর এতে মিক্সড করে দেবো অর্ধেকটা মতো ধনে পাতা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। এতে ধনে পাতার খুব সুন্দর একটা স্মেল আসবে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। এবার দিয়ে দেব হাফ চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে একসাথে বেটে নিতে পারেন। আমার কাছে তৈরি করা ছিল, তাই আমি এভাবে ব্যবহার করছি। আর দিয়ে দেব পেঁয়াজ, টমেটো ও ধনে পাতা। একেবারে মিহি করে আমি বাটিনি, একটু গোটা রেখে আমি বেটে নিয়েছি। তিন চার মিনিট কুক করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। আর লাগছে হাফ চামচ রেড চিলি পাউডার। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। স্বাদ মতো লবণ। মশলার সাথে লবণ, হলুদ ও রেড চিলি পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো রসুন। রসুন পুরোপুরি অপশনাল, যদি রসুন দিতে আপত্তি থাকে বাদ দিতে পারেন। আর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। চার পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে মশলা বেশ ভালো করে কষিয়ে নেব। চার পাঁচ মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দেবো জল। রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে মশলা কষানোর ওপর। জল কতটা অ্যাড করবেন সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। এখানে আমি একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চার পাঁচ মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। ভোলা মাছ একটু নরম মাছ, একটু সাবধানেই নাড়াচাড়া করতে হবে। গ্রেভির সাথে আরও তিন চার মিনিট মাছ কুক করে নেব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, যেহেতু আমি বেশ খানিকটা ধনে পাতা ব্যবহার করেছি, কিছুটা আমি বেটে ব্যবহার করেছি। এতে ধনে পাতার খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভোলা মাছের ঝাল রেডি। এই ভোলা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
থাক। পরে।